হ্যালো বন্ধুরা, আজ আমরা সুবীরদাস স্যারের অঙ্কের বই সরল সুদ চ্যাপ্টার থেকে দশটি অঙ্ক করব। এই অঙ্কগুলো A L P, Technician, R R B Group D, N T P C, S S C, C G L, C H S L, M T S ও রাজ্যের বিভিন্ন নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি পজ করে অঙ্কগুলো আগে নিজেরা করার চেষ্টা করবে, তারপর আমার সমাধানটি দেখে নেবে। চলো শুরু করা যাক। এক নম্বর অঙ্কটি দেখো, বার্ষিক কত হারে সরল সুদে সাত হাজার চারশো টাকার ছত্রিশ মাসের সুদ আটশো অষ্টআশি টাকা হবে? ছত্রিশ মাস, এক বছরে হয় বারো মাস, তাহলে তিন বারো ছত্রিশ, মানে তিন বছরে আট হাজার সরি আটশো অষ্টআশি টাকা হবে। তাহলে এক বছরে কত সুদ হবে সেটাকে ভাগ করব, বার করব। সেটা কেমন করে বার করব? এই আটশো অষ্টআশিকে আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, দুই আট তিন নয় সাতাশ, এক আট তিন ছয় আঠেরো। তাহলে এক বছরে কত টাকা সুদ হবে না দুইশো ছিয়ানব্বই টাকা। এবার সুদের হার বার করতে গেলে ওপরে সুদটা বসাতে হয় আর নিচে মূলধনটা বসাতে হয়। মূলধন হচ্ছে সাত হাজার চারশো ইন্টু একশো দিয়ে গুণ করতে হয়। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, চুয়াত্তর দিয়ে দুইশো ছিয়ানব্বইকে কাটলে চার, তাহলে চার পার্সেন্ট হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। সুদের হার কত? চার পার্সেন্ট। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দুই নম্বর অঙ্কটি দেখি। বার্ষিক এগারো পার্সেন্ট হারে কত বছরে দুই হাজার টাকার সবৃদ্ধি মূল তিন হাজার একশো টাকা হবে? সবৃদ্ধি, এখানে মূল আর সুদ বা মূল বা আসল সুদ দুটোই আছে, আসল আর সুদ দুটোই আছে, সেই জন্য সবৃদ্ধি মূল বলা হয়েছে এটাকে। তাহলে দুই তিন হাজার একশো টাকা থেকে দুই হাজার বিয়োগ করলে হয় এগারোশো টাকা। এবার এগারো পার্সেন্ট হারে দুই হাজার টাকার এক বছরের সুদ কত হয় সেটাকে আমরা বার করব। দুই হাজার টাকার এগারো পার্সেন্ট হারে এক বছরের সুদ হবে শূন্য শূন্য, এগারো দুগুণে বাইশ, আর এখানে একটা শূন্য আছে তাই একটা শূন্য বসবে, দুইশো কুড়ি টাকা। তাহলে এক বছরের সুদ যদি দুইশো কুড়ি টাকা হয়, দেখো এটাকে পাঁচ দিয়ে গুণ করলেই, আমরা যদি দুইশো কুড়িকে পাঁচ দিয়ে গুণ করি তাহলেই এগারোশো পেয়ে যাব। তাহলে কত বছরের জন্য টাকা জমা ছিল না পাঁচ বছরের জন্য? অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।
তিন নম্বর অঙ্কটি দেখো, দয়া চোদ্দো হাজার আটশো টাকা আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট সরল সুদে ছয় মাসের জন্য বিনিয়োগ করে, ছয় মাস পরে সে কত টাকা সুদ পাবে? আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট সরল সুদে, এটা কিন্তু এক বছরের জন্য, তাহলে ছয় মাসের জন্য কত হবে? না, আট পয়েন্ট পাঁচের অর্ধেক হয়ে যাবে। আট পয়েন্ট পাঁচের অর্ধেক হচ্ছে চার পয়েন্ট পঁচিশ। এবার চোদ্দো হাজার আটশো টাকার চার পয়েন্ট পঁচিশ পার্সেন্ট কত সেটা যদি আমরা বার করি তাহলেই আমাদের উত্তর বার হয়ে যাবে। চোদ্দো হাজার আটশো ইন্টু চার পয়েন্ট পঁচিশ নিচে হবে একশো। এখানে যেহেতু পয়েন্টের পর দুটো শূন্য সংখ্যা আছে তাই আমরা নিচে দুটো শূন্য যোগ করে নেব। তাহলে এখানে দুই শূন্য, এখানে দুই শূন্য কেটে গেল। পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার, পঁচিশ দিয়ে চারশো পঁচিশকে কাটলে ষোলো সতেরো, চার দিয়ে একশো আটচল্লিশকে কাটলে তিন চারে বারো, চার সাতে আঠাশ, তাহলে সাঁইত্রিশ ইন্টু সতেরো করলেই আমাদের উত্তর বার হয়ে যাবে। সাত সাতে উনপঞ্চাশের নয়, দেখো একটা সংখ্যার শেষে নয় আছে, ছয়শো উনতিরিশ, তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো চার নম্বর অঙ্কটি দেখি। সীতা একটি ব্যাংকে কিছু টাকা পাঁচ পয়েন্ট পঁচিশ পার্সেন্ট সরল সুদে রাখলেন। যদি দুই বছর পর সীতার সরল সুদ বাবদ আটশো চল্লিশ টাকা পায় তবে সে কত টাকা ব্যাংকে জমা রেখেছিল? সরল সুদ আর সময় সবসময় গুণ হবে, তাহলে দুই দিয়ে পাঁচ পয়েন্ট পঁচিশকে গুণ করলে দশ দশ পয়েন্ট পঞ্চাশ হবে। এবার দশ পয়েন্ট পঞ্চাশের ভ্যালু অঙ্কে কত বলেছে? আটশো চল্লিশ টাকা। তাহলে একের ভ্যালু কত হবে আর একশোর ভ্যালু কত হবে সেটাই আমরা বার করব। তাহলে দশ পয়েন্ট পঞ্চাশটা আসবে নিচে আর একশোটা গুণ হয়ে যাবে। এবার এখানে যেহেতু পয়েন্টের পর দুটো সংখ্যা আছে তাই এখানে আমরা দুটো শূন্য যোগ করে নেব। শূন্য শূন্য কেটে গেল, পয়েন্ট আগেই উঠে গেছিলো। তাহলে আটশো চল্লিশকে একশো পাঁচ দিয়ে কাটলে আটবার আসে, আট দশে আসে পাঁচ আটে চল্লিশ, তাহলে উত্তর হবে সমান সমান আট, আর এখানে তিনটে শূন্য আসবে সেটা বসে যাবে, এক দুই তিন, আট হাজার টাকা হবে সঠিক উত্তর। সে কত টাকা ব্যাংকে জমা রেখেছিল না আট হাজার, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পাঁচ নম্বর অঙ্কটি দেখো, একটি মূলধন সাত বছরে তিন গুণ হয়, কত বছরে সেটা পাঁচ গুণ হবে? সাত বছরে তিন গুণ হয়, একশো টাকা সাত বছর পরে হয়েছে তিনশো টাকা। এবার এই তিনশো টাকার মধ্যে এই আসল একশো টাকাটাও আছে, তাহলে এক তিনশো টাকা থেকে একশো টাকা বিয়োগ করলে থাকে দুইশো টাকা। এবার এই দুইশো টাকা বেড়েছে সাত বছরে, কত বছরে সেটা পাঁচ গুণ হবে, মানে পাঁচশো টাকা থেকে যদি আমরা একশো টাকা আবার বিয়োগ করি তাহলে হবে চারশো টাকা। এবার দুইশো টাকা হয়েছে সাত বছরে, তাহলে নিশ্চয়ই চারশো টাকা হবে সাত দুগুণে চোদ্দ বছরে, তাই চোদ্দ বছর অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তিন গুণের মধ্যে একশো আর সুদের দুইশো মোট তিনশো ছিল, এখানেও পাঁচ গুণের মধ্যে একশো আর সুদের চারশো মোট পাঁচশো হবে। তাহলে দুইশো টাকা দুইশো গুণ হয় বা দুই গুণ হয় সাত বছরে, চার গুণ হবে চোদ্দ বছরে। অপশান সি সঠিক উত্তর। ছয় নম্বর অঙ্কটি দেখো, এক ব্যক্তি তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা তার দশ ও চোদ্দ বছরের দুই পুত্রের নামে, এটা ভালো করে খেয়াল করবে, দুই পুত্রের নামে এমনভাবে ভাগ করে রাখলেন যে আঠেরো বছর বয়সে তারা সমান সুদ পাবে। সুদের হার দশ পার্সেন্ট হলে বড় ছেলেকে কত টাকা দিয়েছিল? আচ্ছা, বড় ছেলের বয়স কত? চোদ্দ বছর। ছোট ছেলের বয়স কত? দশ বছর। তাহলে আঠেরো থেকে যদি দশ বিয়োগ করি ছোট ছেলের বয়স হবে আট, আবার চোদ্দ আঠেরো থেকে যদি চোদ্দ বিয়োগ করি বড় ছেলের বয়স হবে চার, মানে বড় ছোট ছেলে টাকাটা সময় পাবে ব্যাংকে জমানোর আট বছর, আর বড় ছেলে পাবে চার বছর। এবার আট ইন্টু দশ, কারণ সুদ আর সময় গুণ হয়ে যায়, একইভাবে চার ইন্টু দশ করব, তাহলে আট দশে আশি, চার দশে চল্লিশ, শূন্য শূন্য কেটে গেল, চার দিয়ে কাটলে দুই is to এক। এটা ছোট ছেলের, এটা বড় ছেলের, এটা হচ্ছে সময় আর সুদের অনুপাত, এটা এই দুটো। তাহলে মূলধনের অনুপাত তার উল্টো হয়ে যাবে, কারণ যে কম সময় পাবে তাকে বেশি টাকা দিতে হবে, আবার যে বেশি সময় পাবে তাকে কম টাকা দিতে হবে। তাহলে উল্টে যাবে মূলধনের অনুপাত। মূলধনের অনুপাত হবে বড় ছেলের হবে দুই, ছোট ছেলের হবে এক, বড় ছেলের হবে দুই।
তাহলে ছোট ছেলে কত পাবে? দুই ওপরে নিচে এই দুটোর যোগফল তিন ইন্টু তিরিশ হাজার, চারটে শূন্য, হ্যাঁ চারটে শূন্য, তিন দিয়ে তিরিশ হাজারকে কাটলে এক, চারটে শূন্য, মানে কুড়ি হাজার টাকা হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে বড় ছেলে কত পাবে? কুড়ি হাজার টাকা, অপশান বি। আর ছোট ছেলে কত পাবে? তখন এই একটা উপরে যাবে, নিচে তিন বসবে, তাহলে দশ হাজার টাকা হয়ে যাবে ছোট ছেলের। কিন্তু এখানে যেহেতু বড় ছেলে চেয়েছে তাই অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। সাত নম্বর অঙ্কটি দেখো, সুদের হার দুই পার্সেন্ট বাড়লে কত টাকার, এখানে একটু ভুল আছে, দশ বছরের সুদ একশো টাকা হবে। সুদের হার দুই পার্সেন্ট বাড়লে কত টাকার একশো বছরের সুদ, সরি দশ বছরের সুদ একশো টাকা বেশি হবে। এখানেও আমরা সময় দশ বছর আর সুদের হার দুই পার্সেন্ট এটা গুণ করে দেবো, তাহলে কুড়ি। এবার কুড়ির ভ্যালু এখানে বলেছে একশো টাকা, একের ভ্যালু কত হবে না নিচে কুড়িটা আসবে, আর একশোর ভ্যালু কত হবে, একশো দিয়ে গুণ হবে। কুড়ি দিয়ে একশোকে কাটলে পাঁচ, তাহলে পাঁচশো টাকা হয়ে যাবে সঠিক উত্তর, অপশান সি। পাঁচশো টাকার দুই পার্সেন্ট সুদের সুদের হারে দশ বছরে একশো টাকা বেশি সুদ হবে। এবার আট নম্বর অঙ্কটি দেখো, ছয় হাজার টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের দশ পার্সেন্ট হারে দুই বছরের সুদ এবং দ্বিতীয় অংশের চার পার্সেন্ট হারে দশ বছরের সুদ সমান হয়। অংশ দুটি কত? এখানেও সময় আর সুদের পার্সেন্টেজ গুণ করে দাও। প্রথমটা হচ্ছে দশ পার্সেন্ট হারে দুই বছর, তাহলে কুড়ি। দ্বিতীয়টা কত? চার পার্সেন্ট হারে দশ বছর, তাহলে চল্লিশ। শূন্য শূন্য অনুপাত করলে ওয়ান is to two. এখানেও আমরা এই অনুপাতটাকে উল্টে দেব, কারণ যার সুদ আর সময় গুণ করে বেশি হবে সে তাকে কম টাকা দিতে হবে, কারণ দুজনাকে সমান করতে হবে তো। তাই যার সুদ ও সময় মিলে বেশি হবে তাকে কম টাকা দেবো, আর যার সুদ ও সময় মিলে কম হবে তাকে সরি যার বেশি হবে তাকে কম টাকা দেবো, যার কম হবে তাকে বেশি টাকা দেবো। তাহলে এখানে দুই is to এক হয়ে যাবে, অনুপাতটা উল্টে যাবে। এবার ছয় হাজারকে সমান দুটি ভাগে ভাগ করতে হবে।
ছয় হাজারকে টু is to one অনুপাতে ভাগ করলে ওপরে দুই নিচে তিন ইন্টু ছ হাজার, তিন দিয়ে কাটলে দুই, দুই দুগুণে চার, একটা আসবে চার হাজার, অন্যটা আসবে দুই হাজার। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নয় নম্বর অঙ্কটি দেখো, সুদের হার দুই পার্সেন্ট বাড়লে ছ হাজার টাকা তিন বছরে কত টাকা বেশি সুদ পাওয়া যাবে? এখানেও সরল সুদ আর বছরটা আমরা গুণ করে দেবো, তিন দুগুণে ছয়, তাহলে ছয় হাজার টাকার ছয় পার্সেন্ট কত হবে সেটা বার করলে আমাদের উত্তর চলে আসবে। ছয় হাজার টাকার ছয় পার্সেন্ট, উপরে ছয় নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কেটে গেল, ছয় ছয় ছত্রিশ, এখানে একটা শূন্য আছে তাই একটা শূন্য বসবে, তিনশো ষাট টাকা হয়ে যাবে সঠিক উত্তর, যেটা অপশান এতে আছে, তাই অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো শেষ অঙ্কটা দেখে নেই। দশ নম্বর অঙ্কটি দেখো, বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে আসলের দ্বিগুণ হবে? এখানে আসল হবে, আসলের দ্বিগুণ হবে। বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে আসলের দ্বিগুণ হবে? ধরি আসল একশো টাকা, এর দশ পার্সেন্ট এক বছরের সুদ, মানে দশ পার্সেন্ট বাই উপরে দশ বা নিচে একশো করলে দাঁড়ায় একশো একশো কেটে যাবে দশ টাকা। তাহলে এক বছরের একশো টাকার দশ পার্সেন্টের সুদ হয় দশ টাকা। এই দশ টাকাকে একশো করতে গেলে আমাদের দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে একশো টাকা। এখানে একশো আর মূলধন এটা আসল আর এটা সুদের একশো, তাহলেই হয়ে যাবে দুইশো টাকা, যেটা অঙ্কে বলেছে যে দ্বিগুণ হবে, একশো টাকার দ্বিগুণ দুশো টাকা। তাহলে এটা কত বছরে হবে না দশকে কত দিয়ে গুণ করলাম দশ দিয়ে, তাই দশ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। দশ পার্সেন্ট হারে একশো টাকার দশ বছরের সুদ দুইশো টাকা হবে, বা একশোর দুই গুণ দুইশো হবে। অপশান ডি সঠিক উত্তর।